ও ভাই অসাধারণ গোল টোরে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মান্দিয়ার সেমিফাইনালের টাইব্রেকার শুট নিয়ে। তো ডোমপুকুর কিংস ইউনাইটেড এবং মান্দিয়া ইউনাইটেড এফসির মধ্যে টাইব্রেকার শুট চলছে। তো এদিকে আকাশি কালার জার্সি পরে মান্দিয়া ইউনাইটেড ফ্রেন্ডস ক্লাব এবং এদিকে হলুদ কালার জার্সি কিংস ইউনাইটেড।
সরি, আজকে সেমিফাইনাল খেলার প্রথম শট নিতে চলেছে ডোমপুকুর কিংস হয়ে নাম্বার টেন chiku, ওদিকে মান্দিয়া ইউনাইটেডের গোলকিপার সাগর।
চলো
দেখা যাক হবে কি, সেভ হবে কি, গোল দেবে। First first tiebreaker shot Chiku, ও ভাই সেভ হয়ে গেছে, জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে। দ্বিতীয় শট নিতে চলেছে টোরে, মান্দিয়া ইউনাইটেড ফ্রেন্ডসের হয়ে দ্বিতীয় শট নিতে চলেছে টোরে, করলে কিন্তু সমতা ফিরবে। ও ভাই অসাধারণ গোল টোরে, অসাধারণ গোল, অসাধারণ গোল। ও ভাই অসাধারণ গোল টোরে, অসাধারণ গোল, অসাধারণ।
তো ভাই, এই খেলার মধ্যে এইরকম ড্রোন শুটের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং মান্দিয়ার এই মাঠটা কত সুন্দর লাগছে অবশ্যই জানাবে। এদিকে দেখছো পিঙ্ক কালারের ম্যানিউ কিন্তু নিউটনের টিম কিন্তু এখানে চলে এসছে, অলরেডি রেডি হয়ে গেছে, নেক্সট ফাইনাল খেলবো বলে। দেখা যাক এই খেলায় কারা জিততে পারে, তো তোমরা দেখতে থাকো।
chiku সাগরকে সেভ করতে পারবে?
ডোমপুকুর কিংস ইউনাইটেডের পক্ষে দ্বিতীয় শট নিতে যাচ্ছে রবি।
চলো তৃতীয় শট। ও ভাই গোল, অসাধারণ গোল, এক্সেলেন্ট গোল।
গোল,
ও ভাই গোল, অসাধারণ গোল, এক্সেলেন্ট গোল।
গোল,
দ্বিতীয় শট হবে কি দুয়ে দুই মান্দিয়া ইউনাইটেড ফ্রেন্ডসের। খুব সুন্দর প্লেয়ার কিন্তু জয়, দেখা যাক গোল হয় কিনা। চলেছে শটটিতে। ও ভাই বাইরে জয়, শট নিতে চলেছে নাম্বার সিক্স মন্ডল, তিন নম্বর শট, সমতা কিন্তু ফিরে গেছে, এবার হবে কি গোল, দেখা যাক। এদিকে সাগর রয়েছে মন্ডল। ও ভাই অসাধারণ গোল, অসাধারণ গোল, ভাই অসাধারণ গোল, অসাধারণ গোল। শ্যাম পারবে কি গোল করতে? ওদিকে কিন্তু সমতা ফিরেছে, দুজনে একটা করে বাইরে মেরেছে, দেখা যাক সমতা ফিরেছে কিনা। অসাধারণ আমাদের। ও গোল।
গোল।
দেখা যাক শুভ শট নিতে চলেছে, হয় কিনা শুভর পায়ে। উভয় টিম যদি গোল দেয় কিন্তু সমতা ফিরবে। সাগর ওদিকে শুভ, ও ভাই সেভ, অসাধারণ গোল, সুন্দর সাগর কিন্তু চলে গেছিল। অসাধারণ গোল, সুন্দর সাগর কিন্তু চলে গেছিল। চলো অভি, যারা জিতবে তারা কিন্তু ফাইনালে উঠবে। চলো অভি, অসাধারণ সেভ, অসাধারণ সেভ।
লাকাড়া যাচ্ছে, লাকাড়া কিন্তু লাস্ট উইনিং শট নিতে চলেছে, দেখা যাক কি করে লাকাড়া।
উইনিং উইনিং শট নিতে চলেছে লাকড়া, যদি গোল হয় কিন্তু একটা হবে কি গোল। ওদিকে সাগর কিন্তু একদম ক্ষিপ্ত প্রাণে রয়েছে সেভ করার জন্য। ও গোল, একদম ক্ষিপ্ত প্রাণে রয়েছে সেভ করার জন্য। ও গোল!
ফাইনালি ডোমপুকুর কিন্তু ফাইনালে পৌঁছে গেল এবং ওরা আমার সঙ্গে অনেক চিল করলো। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন।